এখানে যদি একবার মুখ থুবড়ে পড়া যায় তাহলে আর মেকআপের দরকার পড়বে না। Hey everyone, good morning and welcome back to my YouTube channel vlog with Tia. আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন বাজে সকালে 7:30, আমরা বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকে। তো গত কয়েকদিন থেকে যখন মর্নিং ওয়াকে যাচ্ছি বেশ ভালোই লাগছে, তো অভ্যেসটা কন্টিনিউ করছি। চলুন ঘুরে আসা যাক। তো রোজ এটাই হয়, ওর সঙ্গে হাঁটতে বেরোলে আমি যখন কোনো কিছুর ভিডিও নেওয়ার জন্য জাস্ট কিছু সেকেন্ড হোল্ড করি, ও দাঁড়ায় না, ও এগিয়ে যায়, তারপর আমাকে ছুটে ছুটে ধরতে হয়। বাট এই জায়গাটা এতটা সুন্দর, রোজ রোজ যেন নতুনভাবে এক্সপ্লোর করি, কারণ এখানকার স্নিগ্ধতাটাই মানে মনোমুগ্ধকর। জাস্ট চারিদিকটা দেখো, নির্ঝুম ফাঁকা, সবুজে সবুজ ক্ষেত, এই পাশে সেই নদী, একটা অন্যরকমই পরিবেশ, আমার তো ভীষণ ভালো লাগে। তাই রোজ আমি এদিক দিয়ে আসার জন্য ইনসিস্ট করি। মানে মর্নিং ওয়াক যদি একটু প্রাকৃতিক পরিবেশের মধ্যে করা যায় তাহলে ফ্রেশ অক্সিজেন পাওয়া যায়, আর হাঁটতেও মজা লাগে যেহেতু নির্জন এলাকা। কি সুন্দর সবুজ সবুজ ক্ষেত। ওরে বাপরে, কত দূর এগিয়ে গেছে, চলো দৌড়ে ধরা যাক। বন্ধুরা, এখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেই রাস্তাটা হচ্ছে অতীব সুন্দর, মানে ভিউ ওয়াইজ তো সুন্দরই, এখন কোয়ালিটি ওয়াইজ আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন, এটা হচ্ছে রাস্তার কোয়ালিটি, মানে এখানে যদি একবার মুখ থুবড়ে পড়া যায় তাহলে আর মেকআপের দরকার পড়বে না, এতটাই ধুলো, এতটাই ধুলো, এতটাই ধুলো। চলো আর যাবে না, কারণ আর একটু ওদিকে চলো, জঙ্গল থেকে ঘুরে আসি। এইটুকু হাঁটতে হাঁটতে অভ্যেস হয়ে গেছে বলে মনে হয় যেন খুব কম হাঁটা হয়েছে, বাট আমরা 1.7 কিলোমিটার হেঁটে ফেলেছি। কিন্তু আমার মনে হয় যেন আরও হাঁটি, আরও হাঁটি, আর হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাই। বাড়িতে এসে রান্না বসিয়ে দিয়েছি, কারণ কালকে থেকে তিতিরের শরীরটা একটু খারাপ করছে। আজকে সকালেও ঘুম থেকে উঠে বলছিল যে একটু পেটে ব্যথা, তো তার জন্য ভাবলাম যে রান্না যখন করতেই হবে তাতে করে নেওয়াই ভালো। তো এখানে হচ্ছে মুসুর ডাল, ওখানে হচ্ছে ভাত, আর দেখি কি করা যায়, আলু ভাজা করবো ঠিক করেছি। তারপর ডিমান্ড অনুযায়ী রান্না হবে, কে কি খেতে চায়, মানে অ্যাটলিস্ট যতটুকু আর কি বেসিক রান্না সেটু সকাল সকাল আজকে শেষ করে দিচ্ছি।
তিতির আর তিতিরের বাবার ব্রেকফাস্ট করা শেষ, এবার আমার নিজেকে কিছু খেতে হবে। তো শীতকালে না বেশ একটু ওয়েট পুট অন করেছি, আর গরমকাল পড়ছে, এখন তো আর সোয়েটার দিয়ে পেটের চর্বি ঢাকতে পারবো না, তাই ওয়েটটা কমাতে হবে, সে কারণে মুড়ি খাচ্ছি। তো সকালবেলা রান্না বান্না সেরে নিয়েছিলাম, তারপর সংসারের যাবতীয় কাজ করে স্নান সেরে পুজো দিয়ে এখন বাজে ঘড়িতে 1:30। এখন আমি লাঞ্চ করব। সামনে চলছে ক্রাইম পেট্রোল, তো এই টাইমটা আমি একটু ক্রাইম পেট্রোল দেখতে পছন্দ করি, কারণ এতে অ্যাড ফ্যাটও কম থাকে আর কন্টিনিউ চলতে থাকে। তো ভাত খাবো আর টিভি দেখবো। খাবারে রয়েছে সাদা ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, আর এটা বাঁধাকপির ঘন্ট বাদাম দিয়ে করেছি অ্যান্ড দারুণ খেতে হয়েছে। তো চলো স্টার্ট করি। বিকেলের এখন 5:30, আমার বেজায় ঘুম পাচ্ছে কিন্তু ঘুমানোর উপায় নেই। আমার এক ছাত্র আমার কাছেই টিউশন পড়বে, অন্য কারো কাছে পড়বে না, বারণ করেছিলাম শোনেনি। তো এখন আমি ঘুম ঘুম চোখে টিউশন পড়াই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, bye bye.